আগামী পরশুদিন হচ্ছে আশুরা। এই muharram মাসের অনেক সিগনিফিকেন্স রয়েছে, muharram মাসের অনেক গুরুত্ব রয়েছে আল্লাহর কাছে। প্রিয় ভাইরা আমার, আল্লাহর নবী বলে দিয়েছেন, সিয়ামু ইয়াউমি আশুরা ইন্নী আহতাসিবু আলাল্লাহি আই ইউকাফিরু সানাতাল্লাতী ক্বাবলা। পয়গম্বর বলেছেন, এই muharram মাসে এই আশুরার রোজা যদি কোনো ব্যক্তি রাখে, কোন ব্যক্তি যদি আশুরার রোজা রাখে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ওই রোজাকারীর ব্যক্তির আগামী এক বছর, পরের এক বছর এবং বিগত এক বছর, অর্থাৎ 2 বছরের গুনাহ আল্লাহ পাক তার মাফ করে দিবেন। যদি কোনো ব্যক্তি আশুরার রোজা রাখে, তাহলে ওই ব্যক্তি আগে মানে বিগত এক বছর এবং আগামী এক বছরের গুনাহ আল্লাহ পাক তার মাফ করে দিবেন। আশুরার রোজা রাখতে হবে দুইটা। কয়টা রোজা রাখতে হবে? দুইটা। আগামীকাল এবং পরশুদিন রোজা রাখবো, অথবা পরশুদিন এবং তার পরের দিন, আমরা এই দুইটি রোজা রাখবো। প্রিয় ভাইরা আমার, ইতিহাসের মধ্যে এসেছে কোনটা হাদিস নয়, ইতিহাস। ইতিহাসের মধ্যে এসেছে 10ই muharram এই আশুরার দিনে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আদি পিতা আদম আলাইহিস সালামের তাওবা কবুল করে নিয়েছিলেন। আদম আলাইহিস সালাম জান্নাতের মধ্যে একটি ফল খেয়েছিলেন, শয়তানের ধোঁকায় পড়ে, শয়তানের ওয়াসওয়াসায় পড়ে জান্নাতের ভিতরে একটি ফল খেয়ে ফেলেছিলেন, যার কারণে আল্লাহ পাক তাকে বলেছিলেন যে আদম, তুমি তো জুলুম করে ফেলেছ, আমি তোমাকে নিষেধ করেছিলাম যে তুমি এই ফলটা খেও না, এই গাছের তুমি আশেপাশে এসো না, কিন্তু তুমি যেহেতু শয়তানের ধোঁকায় পড়ে এই ফলটা খেয়ে ফেলেছো, সুতরাং তুমি আর জান্নাতে থাকতে পারবে না। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন আদম এবং হাওয়াকে পৃথিবীর মধ্যে নামিয়ে দিয়েছেন। তারা পৃথিবীর মধ্যে কান্না করতে করতে আল্লাহর কাছে কান্না করতেছে, আল্লাহ আমরা জুলুম করে ফেলেছি। এভাবে কান্না করতে করতে প্রায় তারা 350 বছর কান্না করেছে। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন আদম এবং হাওয়াকে যেই দিনে ক্ষমা করেছেন ওই দিনটা হলো এই 10ই muharram. আল্লাহ পাক যেই দিনে আদম এবং হাওয়া আলাইহিস সালামকে ক্ষমা করেছিলেন ওই দিনটা ছিল কি? আশুরার দিন, 10ই muharram. এগুলো হচ্ছে ইতিহাস। এরপরে নূহ আলাইহিস সালামের নৌকাটা যদি পাহাড়ের মধ্যে থেমে গিয়েছিল 10ই মুহররমে। আমার বন্ধুগণ, ইউনুস আলাইহিস সালাম তিনিও তো মাছের পেটের মধ্যে ছিলেন, দুইটা মাছের পেটের ভেতরে তিনি ছিলেন। ইউনুস আলাইহিস সালামকে আল্লাহ পাক এই 10ই মুহররমের মধ্যে তাকে মাছের পেট থেকে মুক্তি দিয়েছিলেন। এরপরে মুসা আলাইহিস সালাম এবং তার সম্প্রদায়ের লোকদেরকে আল্লাহ রাব্বুল আলামিন 10ই মুহররমের মধ্যে ফেরাউনের হাত থেকে বাঁচিয়েছিলেন।
এভাবে ইব্রাহিম আলাইহিস সালামকে 10 মুহররমে আল্লাহ পাক অগ্নিকুণ্ড থেকে তাকে হেফাজত করেছিলেন। আমার বন্ধুগণ, এরপরে ইউসুফ আলাইহিস সালামকে আল্লাহ পাক ওই কুয়া থেকে 10 মুহররম কিন্তু কুয়া থেকে আল্লাহ পাক তাকে উঠিয়েছিলেন। সাইয়েদনা ইউসুফ আলাইহিস সালামকেও তার ভাইরা যখন তাকে কুয়ার মধ্যে নিক্ষেপ করেছিল, 10 মুহররমে আশুরার দিনে আল্লাহ পাক ওই কুয়া থেকে ইউসুফ আলাইহিস সালামকে উঠিয়েছিলেন। এভাবে করে অসংখ্য পয়গম্বরকে আল্লাহ পাক এই 10 মুহররমে তাদেরকে তাদের বিপদ আপদ থেকে তাদেরকে উদ্ধার করেছেন। আল্লাহ নবী বলে দিয়েছেন, সিয়ামু ইয়াউমু আশুরা আইন্নি আহতাসিবু আলাল্লাহি আইয়ুকাফফিরু সানাতাল্লাতী ক্বাবলা। কোন ব্যক্তি যদি এই 10 মুহররম আশুরার দিনে রোজা রাখে, তাহলে আল্লাহ পাক ওই ব্যক্তির পিছনের এবং সামনের 2 বছরের গুনাহ আল্লাহ পাক মাফ করে দেবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এখন কবিরা গুনাহ ব্যতীত, কবিরা গুনার জন্য আপনাকে আল্লাহর কাছে তাওবা করতে হবে। যদি আপনি কোনো মানুষের হক নষ্ট করেন, মানুষের হক আদায় করতে হবে, এগুলো কিন্তু আল্লাহ ক্ষমা করবে না। সগীরা গুনাহ যেগুলি আপনি করেছেন, আপনি যদি এই আশুরার দিনে রোজা রাখতে পারেন, তাহলে এই রোজার বদৌলতে আল্লাহ পাক আপনার জীবনে সগীরা গুনাহ 2 বছরের গুনাহগুলো আল্লাহ পাক মাফ করে দেবেন। এজন্য আমরা আগামীকাল এবং পরশুদিন আমরা দুইটি রোজা রাখবো। আগামীকাল 9 মুহররম এবং 10 মুহররম, এই দুই দিন আমরা রোজা রাখবো, অথবা 10 এবং 11 এই দুই দিন আমরা রোজা রাখবো। আল্লাহ আমাদেরকে বোঝা এবং আমল করার তৌফিক দান করুন। সকলে বলে আমিন।